আমাদের সবচেয়ে বড় প্রতীক স্বাধীনতা ওনার মৎসর ফুল এবং ব্যস্ত অসুবিধা না শুরু এখন শরীফ শরীফ রসমান হাদির পরিবারের পক্ষ থেকে বক্তব্য রাখবেন ইনকালাম মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবেদ আসসালামু আলাইকুম আমরা কি এখানে কান্নার জন্য এসেছি

রাষ্ট্রের পক্ষ থেকে আপনাদেরকে যদি কোনো সুবিধা দরকার হয় আপনারা আমাদেরকে বলবেন যদি এই রাষ্ট্রকে রক্ষা করতে শরীফ উসমান হাদির পরিবারের পাঁচ সদস্য তার ভাই এবং বোনদের যদি রক্ত লাগে তারা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে এই খুনিদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে ওসমান হাদির নিরাপত্তার জন্য কোন জায়গা থেকে তার লাশ নিয়ে যাওয়া হবে আমরা জানি না ওসমান হাদিবাহ মৃত আমাদের লক্ষ্য কোটি তরুণের মধ্যে